মা তোর কত রঙ্গ দেখব বল, আর কত কাল সইব এ ছল।
Hello everyone, good morning. আবার একটা নতুন ভিডিওতে সকাল সকাল তোমাদের সকলকে অনেক অনেক welcome. সকাল সকাল বাবা এখানে ফুল, ফল, মালা, মিষ্টি ঠাকুরের জন্য সমস্ত কিছু নিয়ে চলে এসছে, সঙ্গে একটু ময়দাও নিয়ে এসছে। আজকে কি বলো তো? হ্যাঁ, আজকে কৌশিকী অমাবস্যা। ভাদ্র মাসে এই কৌশিকী অমাবস্যাতে তারাপীঠের তারা মায়ের মহিমার কথা আমরা সকলেই জানি, আমিও কম বেশি জানি। যদি তোমরা শুনতে চাও অন্য একটা ভিডিওতে আমার মনে জানা কথাগুলো তোমাদেরকে শোনাবো। বাবা প্রতি বছর এই দিন তারাপীঠ যায়, সঙ্গে ও যায়। আমরা সাহস করে যাই না, এত মানুষের ভিড় সত্যি সম্ভব নয়। কিন্তু ইচ্ছা আছে একদিন যাব, এত ভিড়ের মধ্যেও মাকে দেখব। এই কৌশিকী অমাবস্যায় মায়ের মুখটা এক ঝলক দেখার জন্য কত ভক্ত দূর দূরান্ত থেকে ছুটে যায় মায়ের কাছে। এবছর বাবা না গেলেও ও যাবে, একটু পরেই হয়তো বেরাবে। সকালবেলা আজকে মেজ জেঠু বাড়ি রয়েছে, সোমবার করে জেঠু বাড়িতে থাকে। দেখো বাবাই ঘুম থেকে উঠে জেঠুর সঙ্গে গিয়ে এক পাক ঘুরে আসা হয়ে গেছে। আর জেঠুর সঙ্গে যখন ঘুরতে যায় ওর মুখটা দেখলে আমার নিজেরই হাসি পেয়ে যায়। ও এতটা খুশি হয়ে যায় বাইরে থেকে ঘুরে আসার পরে, সত্যি সেটা হয়তো ক্যামেরাবন্দি করা হয় না। আজকে আর জিনিসটা মিস করলাম না, ভাবলাম তোমাদেরকে একবার দেখাই ওর এই হাসি হাসি মুখটা। আমরা যখন তারাপীঠ যাই, রাস্তার ধারের দোকানগুলিতে ঘুগনি, মুড়ি, বিভিন্ন রকমের চপ শালপাতায় করে বিক্রি হয়। মাকে পুজো দেওয়ার পর উপোস করে রাস্তা দিয়ে ফেরার সময় খিদের টানে ওই খাবারগুলো যে কী ভালো লাগে, বাবাই আজকে গল্প করছিল, তাই জন্য সকালে ওরকমই টিফিন করলো। আজকে আমরা অন্ন খাবো না, সবাই ভেবেছিলাম লুচি অথবা ডালিয়া খাবো। তো সেই জন্য সকাল সকাল লুচি ঘুগনির জন্য ঘুগনি হয়ে গেছে, পিসিমণি বানিয়ে দিয়ে গেছে, আর ময়দাটা মেখে রেখে গেছে, কারণ পুজো কমপ্লিট করে খেতে খেতে অনেকটাই বেলা হয়ে যাবে। সেই জন্য যদি লুচিগুলো ভাজা হয় পরে আর খেতে ভালো লাগবে না, পরে যে যখন খাবে গরম গরম ভাজা হবে। আজকে সকালের পুজোটা মামুনি করছে, বিকালের পুজোটা আমি করব। আসলে সকালে এতগুলো কাজ বাকি ছিল, ভাবলাম সকালের পুজোটা মামুনি কমপ্লিট করে দিলে ওই কাজগুলো আমি সেরে নেব, আর সন্ধ্যাবেলা তো মায়ের পুজোটা আমিই করব।
সেই জন্য সকালের পুজোটা মামুনিকে দিয়ে করানো হচ্ছে। গাছের ফুলগুলো দিয়ে যখন মাকে সাজানো হয় না, দেখতে এত সুন্দর লাগে কি বলবো। আজকে বাবা বাড়িতে এসে বলছিল মালা পাওয়া খুব মুশকিল। আমাদের তো বিকালে মালাটা অর্ডার দেওয়া আছে, মালা কী কী লাগবে সেই জন্য ফুল মালা সমস্ত কিছু, কিন্তু সকালেরটা আর অর্ডার দেওয়া হয়নি। সকালের মালাটা এমনিই বাবা নিয়ে গিয়ে কিনে নিয়ে এসেছিলো। বাবা যে বেরোবে সেটা জানতামও না, শরীরটা খারাপ, বেরোতে বারণ করা হয়, কিন্তু ঘরের মধ্যে থাকতে ভালো লাগে না। আসলে বাইরে সবসময় থেকে অভ্যস্ত, ঘরের মধ্যে একদমই থাকতে চায় না। সকালবেলা কখন উঠে গিয়ে সমস্ত কিছু ফুল মিষ্টি মালা এগুলো নিয়ে চলেও এসছে। চলো, মাকে কেমন লাগছে সকালের এই সাজে অবশ্যই সেটা জানিও। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা কি কেউ আজকে দিনে তারাপীঠে গেছো? গেলে অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে দেখো বেশ কয়েক রকমের ফলও নিয়ে এসছে, সঙ্গে বেশ কয়েক রকমের মিষ্টি।
এখন একটু রেডি হলাম, বেরোচ্ছি, বাজার যাব, কয়েকটা জিনিস আনার আছে। মামুনি করছে পুজো, ভেবেছিলাম বাবাইকে নিয়েই বেরোবো, কিন্তু যেহেতু অমাবস্যা লেগে রয়েছে সেই কারণে আর ওকে নিয়ে বেরোলাম না, একা একাই যাচ্ছি। ওকে নিয়ে গেলে একটু দেরি হয়, একা একা গেলে তাড়াতাড়ি আসতে পারবো। চলো এখন বেরোই, কয়েকটা সবজি নেওয়ার আছে এখন খালি, সেই সবজিগুলোই নিয়ে আসবো, বাদ বাকিটা আবার পরে বেরোবো বাদ বাকিটা আনার জন্য। এখন সবজিটা এনে নিই। বাইরে বেরোনো এই গরমে সত্যি ভীষণ মুশকিল, এখন এত রোদ, বাপরে বাপ।
শাড়ির বিভিন্ন রকম কালার কম্বিনেশন দেখাচ্ছিল, খুব ভালো লাগছিল। হলুদের মধ্যে লাল, হলুদের মধ্যে রানী, সবুজ, লাল, এই কালারগুলো। কিন্তু আজকে সকাল থেকেই ঠিক করে রাখা হয়েছিল যে মাকে একটা লাল কালারের শাড়ি পরানো হবে। তো প্রথমত প্রায় দিনই মাকে প্রায় সময় আর কি তাঁতের শাড়ি পরানো হয় লালগুলো। এবারে ভেবেছিলাম মাকে একটু জামদানি পরানো হবে। এই জামদানি শাড়িগুলো কিন্তু পরলে দেখতে বেশ ভালো লাগে। লাল শাড়ির সঙ্গে জামদানির উপরে সোনালি কাজ করা থাকবে, সেরকমই একটা শাড়ি নিয়ে এসেছি, তোমাদেরকে পরে দেখিয়ে দেবো।
জয় তারা।
এখন ঘড়িতে বাজে প্রায় 4:20 মতো। এবার রেডি হলাম, আবার একটু বেরোবো, কারণ 5টার সময় বলা আছে ফুলের মালাগুলো নেব। ফুলের মালাগুলো সকালবেলা নিলে যদি একটু শুকিয়ে শুকিয়ে যায়, সকালবেলা তো ফুলের মালা আনা হয়েছে, সেগুলো দিয়ে মাকে পুজো হয়ে গেছে। রাত্রিরের পুজোর জন্য কালকে বাবা বলে রেখেছিল, সেই ফুলের মালাগুলো আনবো। আর কিছু টুকিটাকি কয়েকটা জিনিস আছে সেগুলো নিয়ে আসবো। নিয়ে এসে বাড়িতে এসে তো মায়ের ভোগ পুজো নিয়ে অনেক কিছু তোড়জোড় রয়েছে, সবটাই তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাবে পরপর সমস্ত ভিডিওর মাধ্যমে। তো চলো এখন ফটাফট করে বেরোই, যে কাজগুলো আছে বাইরে থেকে মিটিয়ে সমস্তটা বাড়িতে ঢুকি। বাড়িতে এসে আস্তে আস্তে সমস্ত কিছু করতে সারা রাত রয়েছে, দেরি হলেও তেমন কোনো অসুবিধা হবে না। তো চলো এখন বেরোনো যাক।
এখানে সমস্ত বাজার করে নিয়ে চলে এসেছি। এর মধ্যে সব রয়েছে ফুল, গুলো পরে ঢালবো। ফুল, ফুলের মালা, এদিকে দশকর্মার দোকানের জিনিস, দুধ, দই, মিষ্টি, এদিকে রয়েছে সবজি, আর এদিকে মায়ের শাড়ি। এছাড়াও ফল মিষ্টি আছে। সমস্ত বাজার করে নিয়ে চলে এসেছি। সমস্ত কাজকর্ম মিটিয়ে গুছিয়ে গাছিয়ে জিনিসপত্র নিয়ে বাড়িতে চলে এসেছি। এখন সুন্দরভাবে রেডি হয়ে স্নান টান করে মায়ের পুজো করব। তো চলো আজকের ভিডিওটা এই পার্টটা এতটুকু রেখেই শেষ করলাম। নেক্সট পার্টে তোমরা মায়ের পুজোর ভিডিওটা সম্পূর্ণ দেখতে পাবে। সেটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন রেখে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই। আর কারা কারা কৌশিকী অমাবস্যায় মায়ের পুজো করছো বাড়িতে, কে কে আজকে উপোস করছো, সমস্তটা কিন্তু কমেন্ট করে জানিও। চলো আজকের মতো টাটা।